বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের দিনাজপুর জেলার পার্বতীপুর থেকে উৎপত্তি হয়েছে ঘিরনই নদী। রংপুর জেলার বদরগঞ্জ হয়ে মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নের বারোঘরিয়া ঈদগাহ মাঠ হয়ে তরফবাহাদি মৌজা দিয়ে তরফ গঙ্গারামপুর মৌজা দিয়ে বারো নং মিলনপুর ইউনিয়নের মধ্য দিয়ে নবাবগঞ্জের ত্রিমোহনীতে শেষ হয়েছে এবং যমুনেশ্বরী নদীতে মিলিত হয়েছে এই ঘিরনই নদী। এই নদীতে কোনো ব্যারেজ বা বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নেই। বড়বালা ইউনিয়নের ঘিরনই নদী তীরবর্তী মৌজাসমূহ বারোঘরিয়া, তরফবাহাদি, তরফ গঙ্গারামপুর। বন্যার সময় বড়বালা ইউনিয়নের মৌজাসমূহের কৃষি ফল ফসলসমূহ পানির নিচে তলিয়ে যায় এবং কৃষকগণ ক্ষতিগ্রস্ত হয়। এই ধারাবাহিকতায় মুখ্য ভূমিকা পালন করে এই ঘিরনই নদী পানি নিষ্কাশনের অন্যতম ভূমিকার ধারক এবং বাহক। মূলত এই ঘিরনই নদীর উপরেই একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে বিগত দিনে। এই ব্রিজটি নির্মাণের ফলে মিঠাপুকুর উপজেলার দুটি ইউনিয়ন, বারো নং মিলনপুর ইউনিয়ন এবং বড়বালা ইউনিয়ন, এই দুই ইউনিয়নের মানুষজনের পার্শ্ববর্তী উপজেলা এবং পার্শ্ববর্তী জেলা দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা এবং ফুলবাড়ী উপজেলা, এই দুই উপজেলায় মানুষ সচরাচর যাতায়াত করতে পারে। শুধুমাত্র দুই উপজেলার মানুষের সেতুবন্ধন সৃষ্টির মূল ধারক এবং বাহক এই ফুটওভার ব্রিজটি। কিন্তু কালের বিবর্তনে, সময়ের কারণে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে জনপ্রতিনিধি কিংবা সাধারণ জনগণ সকলের দায়িত্বহীনতা এবং তদারকির অভাব অভাবে এই ব্রিজটি দিয়ে প্রতিনিয়ত প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ যাতায়াত করে। কিন্তু ব্রিজের গার্ডার না থাকার কারণে নানাবিধ সময়ে নানাবিধ দুর্ঘটনা সংঘটিত হয় এবং এসব দুর্ঘটনায় অনেকের হাত পা ভেঙে যাওয়ার ঘটনাও ঘটেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রশাসন এগুলো বিষয়ে যদি তদারকি না নেয় তাহলে এই ব্রিজে চলাচল করা সাধারণ মানুষদের জনভোগান্তি আজীবন থেকে যাবে। অবশ্য এই দুই উপজেলার মানুষের চলাচলের এই অন্যতম ধারক এবং বাহক ফুটওভার ব্রিজটি সংস্কার করলে শুধুমাত্র দুই উপজেলার মানুষের উপকার হবে না, মূলত এই উপজেলার মানুষের দুটি সেতুবন্ধন সৃষ্টি হবে এবং এই সেতুবন্ধনের কারণে এই অঞ্চলের ফসল ওই অঞ্চলে এবং ওই অঞ্চলের ফসল এই অঞ্চলে আনা নেওয়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করবে। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা উন্নতকরণ হলে এই অঞ্চলের মানুষ দ্রুত গতিতে তাদের পণ্য সামগ্রী বাজারজাত করতে পারবে এবং ক্রয় বিক্রয় করতে পারবে। তাই মিঠাপুকুরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং প্রশাসনের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ, যাতে ঘিরনই নদীর ওপর নির্মিত এই ফুটওভার ব্রিজটি দ্রুত সংস্কার করে জনগণের চলাচলের পথ সুগম করা হয়।